আমেরিকায় স্মরণকালের অন্যতম ভয়াবহ তাপপ্রবাহ চলছে। এরই মধ্যে জুলাই মাসে পশ্চিমাঞ্চলে তাপজনিত মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে ২৮ জনে। অন্যদিকে দেশের পূর্বাঞ্চল টর্নেডো ও জলোচ্ছ্বাসের ধাক্কা সামলে এখন তাপপ্রবাহের মুখোমুখি হওয়ার প্রস্তুতি নিচ্ছে। বৃহস্পতিবার পর্যন্ত ৯টি পশ্চিমাঞ্চলীয় স্টেটের ৬০ মিলিয়নেরও বেশি বাসিন্দার জন্য তাপপ্রবাহজনিত সতর্কতা জারি রাখা হয়েছে। ন্যাশনাল ওয়েদার সার্ভিস জানিয়েছে, বুধবার লাস ভেগাস, ফিনিক্স ও সল্ট লেক সিটি সহ অন্তত ৭টি শহরে তাপমাত্রা সেখানকার সর্বকালের রেকর্ড ছুঁয়েছে বা তা ছাড়িয়ে গেছে। এ সময় কয়েকটি শহরে সেখানকার প্রতিদিনের তাপমাত্রার নতুন মানদণ্ড নির্ধারণ করতে হয়েছে। ক্যালিফোর্নিয়ার স্যান্টা ক্লারা কাউন্টির office of the medical examiner জানিয়েছে, সেখানে জুলাই মাসের প্রথম ১০ দিনে তাপজনিত কারণে ১৮ জনের মৃত্যু হয়েছে। জুলাইয়ের সর্ববৃহৎ শহর সান হোসে সহ কাউন্টিটিতে টানা বেশ কয়েকদিন তাপমাত্রা ৯০ থেকে ১০০ ডিগ্রি ফারেনহাইটের মধ্যে ছিল। বেশ কয়েকবার তাপমাত্রা বেড়ে ১০০ ডিগ্রি ফারেনহাইটও অতিক্রম করেছে। মারা যাওয়া ১৮ জনের মধ্যে অন্তত ৬ জনের বয়স ৫০ বছরের বেশি ছিল। ক্যালিফোর্নিয়ার অন্যান্য জায়গার মধ্যে ডেথ ভ্যালি ন্যাশনাল পার্কের ভেতরে গত শনিবার অতিরিক্ত তাপমাত্রায় অসুস্থ হয়ে মারা গেছেন একজন মোটরসাইকেল আরোহী। ওই সময় সেখানকার তাপমাত্রা ছিল ১১৩ ডিগ্রি ফারেনহাইট। পশ্চিমের অন্যান্য স্থানের মধ্যে অ্যারিজোনায় ৪ বছর বয়সী এক শিশুসহ মোট দুজনের মৃত্যুর ঘটনা ঘটেছে। মোহাভে কাউন্টি শেরিফের কার্যালয় জানিয়েছে, সেখানকার তাপমাত্রা ছিল ১২০ ডিগ্রি ফারেনহাইট।